শুভ সকাল। আজ সাতই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির একুশে এপ্রিল দু হাজার পঁচিশ। পনেরোশো ছাব্বিশ একুশে এপ্রিল ইব্রাহিম লোদি ও মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে ভারতবর্ষে কামানের প্রথম ব্যবহার করেন বাবর। দিল্লিতে লোদি বংশের অবসান হয় ও প্রতিষ্ঠা হয় মোঘল সাম্রাজ্যের। প্রীতিরাম দাসের ছেলে রাজচন্দ্র দাসের সঙ্গে হালিশহর নিবাসী হরেকৃষ্ণ দাসের কন্যা রাসমণির বা রানী রাসমণির বিবাহ হয়। সময়টা চব্বিশে এপ্রিল আঠেরোশো চার। তত্ত্ববোধিনী পত্রিকায় আত্মা নামের প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর লেখেন, যে আত্মবিসর্জন করতে পারে, আত্মার ওপর শ্রেষ্ঠ অধিকার শুধু তারই জন্মাতে পারে। এই প্রবন্ধ পড়ে এমন মনে হতে পারে যে বর্তমান প্রবন্ধে তিনি যেন ইঙ্গিত দিলেন বৌঠান কাদম্বরীর প্রয়াণ আসলে এক আত্মবিসর্জন। একুশে এপ্রিল আঠেরোশো চুরাশি মৃত্যু হয় কাদম্বরী দেবীর, যিনি ছিলেন ঠাকুর পরিবারের জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী। মোহাম্মদ ইকবাল একজন অবিভক্ত ভারতের মুসলিম কবি, দার্শনিক, রাজনীতিবিদ, শিক্ষাবিদ ও ব্যারিস্টার। তাঁর ফার্সি ও উর্দু কবিতা আধুনিক যুগের ফার্সি ও উর্দু সাহিত্যে অন্যতম শ্রেষ্ঠ হিসেবে বিবেচনা করা হয়। তাকে পাকিস্তানের আধ্যাত্মিক জনক হিসেবেও স্বীকৃতি দেওয়া হয়েছে। ইকবাল তাঁর ধর্মীয় ও ইসলামের রাজনৈতিক দর্শনের জন্যেও বিশেষভাবে সমাদৃত ছিলেন। আজ তাঁর মৃত্যুদিন। একুশে এপ্রিল উনিশশো আটত্রিশ লাহোরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। একজন ভারতীয় লেখক ও মানব ক্যালকুলেটর হলেন ভারতীয় গণিতবিদ শকুন্তলা দেবী। লেখক হিসেবে তিনি বেশ কিছু বই রচনা করেছিলেন, যার মধ্যে আছে উপন্যাস, গণিত, ধাঁধা ও জ্যোতির্বিজ্ঞান। দু হাজার তেরো চব্বিশে এপ্রিল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেঙ্গালুরুতে।
একুশে এপ্রিল দু হাজার পনেরো প্রয়াত হন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় বাঙালি বাউল শিল্পী পূর্ণদাস বাউল। পিতা নবীনচন্দ্র দাস বাউল। মাত্র ন বছর বয়সে বাউল গান গেয়ে জয়পুরে এক প্রতিযোগিতায় তিনি স্বর্ণপদক জয় করেছিলেন। দু হাজার তেরো সালে কলা বিভাগের বিশেষ অবদানের জন্য পদ্মশ্রী সম্মানেও তিনি সম্মানিত হন। একুশে এপ্রিল দু হাজার একুশ উননব্বই বছর বয়সে নিজ বাসভবনে প্রাণত্যাগ করেন কবি শঙ্খ ঘোষ। তাঁর মৃত্যুতে কবি জয় গোস্বামী বলেন, এক মহা বটবৃক্ষের পতন হল আজ। তিনি ছিলেন জাতির বিবেক। প্রাথমিকভাবে কবি রূপে পরিচিত হলেও তাঁর গদ্য রচনার সংখ্যাও ছিল বিপুল। তাঁর উল্লেখযোগ্য রবীন্দ্র বিষয়ক গ্রন্থগুলি হল ওকাম্পোর রবীন্দ্রনাথ, এ আমির আবরণ, কালের মাত্রা ও রবীন্দ্র নাটক, ছন্দের বারান্দা আর দামিনীর গান ইত্যাদি। সকলকেই আমার আনত প্রণাম।